প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এখানে ছোট বড় খাঁচা খাদা সব কিছু রয়েছে। জানার চেষ্টা করব কোনটার দাম কেমন। ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি ভালো আছেন?
জি ভাই ভালো আছি। কুলা কত করে বিক্রি করেন?
ওগুলো আপনার আছে একশো ষাট, তারপর আছে একশো বিশ।
একশো ষাট, একশো বিশ।
হুম, ওইটা ষাট আর এটা একশো বিশ।
কোনটা ষাট ভাই? এটা ষাট, আর ওটা হচ্ছে একশো বিশ। এটা কি ভাই?
এটা পাতি পাতি, এটা একশো চল্লিশ।
পাতি। কত করে বিক্রি করেন এটা? একশো চল্লিশ পাতির দাম। আর খাঁচা
আচ্ছা, এটা একশো আশি।
একশো আশি। এটা কি বড়টা না ছোটটা? এটা এটা বড়টা, মিডিয়ামটা।
এটা বড়, মিডিয়াম মিডিয়াম,
আর এটা
এটা মিডিয়াম একই দাম, একশো আশি টাকাই।
কত? একশো আশি টাকা। আপনার এখানে চালুন দেখতে পাচ্ছি, একটু দেখান তো ভাই। চালুন এটা কত করে বিক্রি করেন?
চালন একশো বিশ টাকা।
একশো বিশ টাকা চালুনের দাম। এটার মধ্যে ভালো খারাপ কোনটা?
ভালো খারাপ বলতে এখানে যেগুলো আছে সব এক নিয়মে,
এক নিয়মের একই দাম।
একই দাম।
এক নম্বর এটি। এই পাশ সেটা দেখতে পাচ্ছি, এটা নাম কি ভাই?
কোনটা?
এটা
এটা ভাই খাদি, খাদি,
খাদি। এটা কত করে বিক্রি করেন?
এটা একশো বিশ টাকা।
একশো বিশ টাকা খাদির দাম। আর এর পাশে ঝাড়ু দেখতে পাচ্ছি, এগুলো কিভাবে বিক্রি করেন?
যারও আপনার আছে চল্লিশ টাকা, তিরিশ টাকা,
চল্লিশ তিরিশ। কোনটা চল্লিশ?
চল্লিশ তিরিশ,
চল্লিশ তিরিশ। আর যারটা যেটা বলে ওটা পঞ্চাশ আর আশি টাকা।
এটা পঞ্চাশ, এটা আশি।
আপনি ব্যবসা করেন কত বছর যাবত ভাই?
এক বছর
এক বছর যাবত। এর আগে কি অন্য কি ব্যবসা করছে?
না, এটা আমার দাদার ব্যবসা ছিল, এখন আমি করি।
মানে আপনার দাদার ব্যবসা আপনি ধরছেন, হাল ধরছেন আপনি।
দাদা মারা গেছে তো তারপর থেকে আমি
কত বছর যাবত এই ব্যবসাগুলো আপনার দাদা করেছে?
পঁচিশ ছাব্বিশ
পঁচিশ থেকে ছাব্বিশ বছর আপনার দাদা এই ব্যবসা করছে। আপনি এক বছর যাবত এই ব্যবসার হালটা আপনি ধরেছেন।
এক বছর ধরে যাবত আমি করতেছি।
আপনি এগুলো কোন জায়গাতে সংগ্রহ করেন?
এটা আমাদের কিছু আসে এখানে এসে দেওয়া যায়, আবার গিয়ে কিছু বর্মি থেকে আনতে হয়।
বর্মি থেকে সংগ্রহ করেন। বর্তমানে চলতেছে কেমন ব্যবসা?
আলহামদুলিল্লাহ ভালো,
মোটামুটি ভালোই চলতেছে। এসবের দাম কি সামনে বাড়তে পারে?
বাড়ে কমে,
বাড়ে কমে। আর এখন বর্তমানে কেমন দাম?
এখন দাম বাড়তি,
এখন দাম একটু বেশি। সামনে কি কমতে পারে?
কমার আশা নাই, বাড়বে।
কমার সম্ভাবনা নেই, বাড়তেই পারে। ধন্যবাদ। প্রিয় দর্শক, এখানে দেখতে পাচ্ছেন খাদা, খাসা, তারপরে চালুন, বিভিন্ন কিছু রয়েছে এখানে। আপনারা যদি সংগ্রহ করতে চান সেক্ষেত্রে এই আবদার লোহাই বাজার এসে সংগ্রহ করতে পারবেন। স্বল্প মূল্যেই এখানে পাওয়া যাচ্ছে। আপনার ফোন নাম্বারটা কি বলা যাবে?
জিরো ওয়ান নাইন তেতাল্লিশ চোদ্দো তেত্রিশ চুরাশি।
এটা হচ্ছে আপনার ফোন নাম্বার। যদি কোনো ভাই ফোনে যোগাযোগ করে এগুলো চায় সেক্ষেত্রে দিতে পারবেন। ধন্যবাদ।